আসসালামু আলাইকুম। আজকে ঘুম থেকে উঠে আগে গোসলটা দিলাম, দেওয়ার পরে চলে গেলাম বাজারে। তোমার তো বাজারে যে যা যাওয়ার আর প্রয়োজন পড়ে না, বাসার নিচে দিয়ে মুরগি বেচতেছে, তো মুরগি নিয়ে আসলাম। নিয়ে এসে বাস আমি বাছা শুরু করে দিলাম। তো আমার কাজ আমার নিজেরই করতে হয়, আমার কাজ কেউ করে দিবে না। তো সাথে গরম পানি দিয়ে দিলাম। এই তো দেখো, তো গরম পানি দিয়ে সুন্দর করে কাজ করলাম। তো দেখতে পারতাছো যে খুব সুন্দর করে কাজ করতেছি। আমার কাজ আমি ছাড়া কেউ করে দেবে না, সারাদিন চিৎকার পারলেও লাভ নেই। তো আমি একটু একটু খাচ্চর খাচ্চর টাইপেরই, এটা আমি নিজেও শিকার যাই, কিন্তু আমি আল্লাহ রহমতে বিসমিল্লাহ ছাড়া কোনো কাজই করি না। তো আর সব জিনিসই আমার তিনটা খলানি দিতে হইব। মুরগির মাংস কও, গরুর মাংস কও, মাছ কও, চাইল কও, বিসমিল্লাহ করে তিন খলানি দিব, কারণ পাক করার জন্য এটাই যথেষ্ট, ঠিক আছে, পবিত্র করার জন্য আর কি খাবার দাবার। তো আমি যতটুকু জানি ততটুকু। এই দেখো পশম টসম শুদ্ধ কাটতেছে না, না চামড়াটা আমি ফালাই দিব, বুঝছো? চামড়াটা ফালাই দিয়ে এখান থেকে সইরা যাবো, সইরা যায় তারপরে কাটবো, ঠিক আছে? এই জন্য চামড়াটা খুললে আমি ফালাই দিতেছি। তো এই কারণে খুব সুন্দর করে আমি মুরগিগুলো ছোট ছোট, কিন্তু তারপরে দিয়েও আমি এই দেখো সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়ে আসছি। এই যে এখন আমি কাটবো। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটাকে এখন ইনশাল্লাহ রান্না করব, আল্লাহ বাসায় রাখলে একটু পরে রান্না করব, রান্না করে খাবো। তো অলরেডি কিন্তু আমি রান্না করে খেয়ে চলে চলে আসছি, চলে এসে কিন্তু ভিডিওটা ভয়েস দিতেছি। তো এগুলো আরও বাছা হবে, একটু চামড়া টামড়া নাই, খালি পাকনাটার ভিতরে একটু আছে। যাই হোক, এটার সাথে শাক ভর্তা করবো, শাক ভর্তা করে খাইলে আরও বেশি মজা লাগবো। শাক আলু ভর্তা, একটু ভর্তাও থাকবে দুপুরে। তো দুপুরে তো আর খেতে পারলাম না, একবারে রাত নয়টায় খাবারটা খাইলাম। তো সকালের সকালেই ঘুম থেকে উঠছি দুপুরে। তো আজকে একটু ক্রিমের ক্লায়েন্ট একটু বেশি ছিল। আমার তো জানোই আমার কোনো প্রতিষ্ঠান নাই, আমি বাসায় বাসায় হেঁটে হেঁটে ক্রিম বিক্রি করি। তো ক্রিম বিক্রি করতে সবজিটা এটা কাইটে রেখে ক্রিম বিক্রি করতে গেছিলাম বিভিন্ন জায়গায়। আর যারা ক্রিম নেবা সরাসরি কল দেবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ক্রিমটি বিক্রি করি, কোনো রকমের সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া আমার প্রোডাক্টসে নেই। সাথে আমি এগুলো এই যে দেখো আলু দিছি, নতুন আলু, আলুটা খেতে খুব ভালো লাগবে। তো ওই যে মশলা টশলা বেশি করে দিছি, দিয়া সুন্দর করে এটা কিন্তু কি জানি মুরগি বলো, দেশি মুরগি মনে হয় নাকি সোনালি মুরগি, সরি সোনালি মুরগি, যাই হোক। এটাকে এখন রান্না, একটা রান্না করছি, আরেকটা আমি ফ্রিজে রাখছি, আরেকটা আরেকদিন ভুনা করে খাবো।
তো একসাথে সব খাবার খাওয়া উচিত না, হিসাব করে খাওয়াটা বেস্ট, বুদ্ধিমানের কাজ। তো সব কাজ একদম কমপ্লিট করে ফেলতেছি। দেখো আমার পা কালা, হাত ফর্সা, মুখ ফর্সা। তো আমার ক্রিম দিয়ে মেস্তা, ব্রণ, কালো দাগ, কালো স্কিন ফর্সা করা, চোখের নিচে কালো দাগ কেটে যায়, সব ধরনের দাগ যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ক্রিমটি বিক্রি করি, কোনো রকমের সাইড এফেক্ট নাই। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখো আমার রান্নাটা শেষ একদম। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। তো যারা ক্রিম নেবা সরাসরি কল দেবা। তো এখন আমি খেয়ে নেব, নিজের মন মতো করে খাবো এখন আমি। আর যারা যারা নাকি আমার ক্রিম নিতে চান চলে আসবেন। তো আমার জন্য দোয়া করবা, আল্লাহ ভরসা, সামনে আরও খুব সুন্দর সুন্দর তোমাদেরকে কাজ দিব। আর আমার কাছে পার্লারের সকল সার্ভিসই নিতে পারবা ইনশাল্লাহ, কোনো রকমের সমস্যা নাই, আইসা তোমরা নিতে পারবা। আর দেখতে পাচ্ছ যে আমি এখন পাটা আগে খেয়ে নিই। তো এরকমেরই আমি হিসাব করে খাই, ঠিক আছে, আমি হিসাব করে চলি। আমার যত যেমনই থাক, কম থাক বেশি থাক, আলহামদুলিল্লাহ আমি হিসাব করে চলি, আল্লাহ ভরসা, সামনে যেন আরও হিসাব করে চলতে পারি, তোমরা দোয়া করবা। আর আমি সবসময় ভাতই খাই, আবার অন্য অন্য খাবারও খাই। বাহিরের খাবারটা একটু বেশি শীত তো এর জন্য যেতে পারতেছি না, বাহিরের খাবারটাও খাই, ভালোই খাই, দুইটাই খাই, মোটামুটি দুইটাই খাই। তো আমি কোনো ডায়েট করি না, তারপরেও আমি বেশি মোটাও না বেশি চিকনও না, এই এই টাইপের। তো দেখতে পাচ্ছ। আর যারা ক্রিম নেবা সরাসরি কল দেবা, আল্লাহ রহমতে ইনশাল্লাহ আমার প্রোডাক্টস অনেক ভালো। আর সবাই দোয়া করবা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, সামনে যেন তোমাদের জন্য অনেক ভালো ভালো প্রোডাক্টস আনতে পারি, আল্লাহ ভরসা, দোয়া করবা আমার জন্য। আমি দেখছো অনেক ক্ষুধা লাগছে, রাত নয়টা বাজে, সকালের খানা খাইতেছে রাত নয়টা বাজে। তো সবাই বেশি বেশি সাপোর্ট করো ইনশাল্লাহ, সামনে তোমাদেরকে ভালো ভালো কাজ দেখাবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।